বিসমিল্লাহির রহমানির রহিম। যার একিন আছে তার শেফা হবে ইনশাআল্লাহ। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা ও টিপরা, নাগাল্যান্ড, নেপাল জাতি থেকে দীর্ঘ 16 বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি 01770928441 এবং আরেকটি নাম্বার 01327182333। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি।
জি জি, আমি ট্রেনিং দিয়ে আসার পরে যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ আমি করছি, যেমন বিভিন্ন মাদ্রাসার বড় বড় শিক্ষকের জিনের ধরা, বান মারা বা কুফরি করছে, সেগুলার কাজ আমি করছি। সারা বাংলাদেশে আমি এইরকম সার্টিফিকেট সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি থেকে, প্রশাসন থেকে, বিভিন্ন অফিসার থেকে আমি ৭,৫০০ সার্টিফিকেট পাইছি আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন বিভিন্ন দেশে আমরা যাই, এরকম পাসপোর্ট করে আমরা যাই, এরকম পাসপোর্ট দেখে, হ্যাঁ, এইভাবে পাসপোর্ট করে আমরা বিভিন্ন দেশে যাই। আমরা সার্টিফিকেট সরকার থেকে আমরা লাইসেন্স করা লোক, ডকুমেন্ট পাচ্ছি।
আচ্ছা।
আমার ঠিকানাটা হলো দুইটা, একটা হলো বামনবাড়িয়া সরাইল থানা, আর একটা হলো পার্বতী চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা দিঘিনালা থানা।
জি জি,
আচ্ছা।
এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো কাজকে সাধ্য করে দেওয়া হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন, তার কিছু চিকিৎসা সমবিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন।
ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।